নমস্কার বন্ধুরা, পূর্ণিমা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এলাম একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে পালং পনির। ঘরোয়া পদ্ধতিতে খুব সহজ উপায়ে পালং পনির। তো প্রথমে আমি পনিরগুলো তেল দিয়ে ভালো করে ভেজে নেব। আর পালং শাকটা সেদ্ধ করে আমি মিক্সি করে রেখেছি, বেটে রেখেছি। তো দেখো পনিরটা আমি এপিট ওপিট করে ব্রাউন করে ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা রেসিপি। আর বন্ধুরা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবারে ভাজা হয়ে গেল। আর পালংটা তো আমি বেটে রেখেছি আগে থাকতে, ভাবিয়ে ফেলে সেদ্ধ করে এটাকে মিক্সি করে বেটে রেখেছি। এবার পনির ভাজা হয়ে গেছে, ওই তেলের মধ্যে আমি একটু জিরে ফোড়ন দেব, দিয়ে তারপরে পেঁয়াজ কুচো দেবো, দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো দিয়েছি। তো ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজ কুচোগুলো। এবারে দেবো একটা মিডিয়াম টমেটো কুচো করে রেখেছিলাম, টমেটো দিলাম। দু থেকে তিন মিনিট ধিমে আঁচে নাড়াচাড়া করব। ওপরে একটু নুন দেবো। নুন দিলে কী হয়, টমেটো আর পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যায়। ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দেবো মশলা। তার আগে আমি দিলাম পালং শাক বাটাটা, দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নিলাম। এর ওপরেই মশলা দেব। মশলা বলতে আমি একটু জিরে গুঁড়ো দেবো। এখানে দিলাম। একদম পালং শাকটা কষানো হয়ে গেছে। এবারে আমি পনিরগুলো দিয়ে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেব। এবারে দেবো একটু জিরে গুঁড়ো, দিয়ে দু তিন দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে নেবো। অনেকটা কষা হয়ে গেছে, পালং শাকটা কাঁচা কাঁচা নেই। দিলাম আদা বাটা, আর দেবো একটু চিনি, দিয়ে নাড়াচাড়া করলাম।
এবারে দেব জল। জল দিয়ে দু থেকে তিন মিনিট ঢাকা দিয়ে ফোটাবো। খুব সুন্দর একটা রেসিপি পালং পনির। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পালং পনির রেডি।